The Penal Code 1860। আজকের বিষয় the penal code বা দণ্ডবিধি। The charter act 1833 এর অধীন 34 সালে ভারতীয় উপমহাদেশে সর্বপ্রথম আইন কমিশন গঠিত হয়। এই আইন কমিশনের চেয়ারম্যান ছিলেন লর্ড থমাস ব্যাবিংটন ম্যাকুলে এবং এই আইন কমিশনের অন্যান্য সদস্য ছিলেন ম্যাকলয়েড, অ্যান্ডারসন এবং মিলেট। থমাস ব্যাবিংটন ম্যাকুলে জীবিত অবস্থায় এই the penal code আইন হিসেবে গৃহীত হয়নি। লর্ড থমাস ব্যাবিংটন ম্যাকুলের মৃত্যুর পর বার্নস পিকক এই আইনটি আরও ভালোভাবে রিভিশন দেন, ভালোভাবে দেখেন। অবশেষে 1837 সালে লর্ড অ্যাকল্যান্ডের কাছে এটি জমা দেন। The penal code 6 October 1860 সালে পাশ করা হয়, গৃহীত করা হয় এবং 1 জানুয়ারি 1862 থেকে এটি কার্যকর করা হয়। এটি 1860 সালের 45 নম্বর আইন। এটি একটি মূল আইন বা সাবস্টেন্টিভ ল। 1947 সালে ভারত পাকিস্তান বিভেদের পর এই the Penal Code, Indian Penal Code, Pakistan Penal Code নামে পাকিস্তানে কার্যকরী ছিল এবং 1872 সালে, মানে 1971-এ বাংলাদেশ স্বাধীন হওয়ার পর 1972 সালে এর 30শে জুন 48 নম্বর প্রেসিডেন্ট অর্ডার দ্বারা এটি বাংলাদেশে কার্যকর হয় Pakistan Penal Code 1860 নামে। 1973 সালের 8 নম্বর আইন দ্বারা পাকিস্তান শব্দটি বাদ দিয়ে the Penal Code 1860 নামকরণ করা হয় এবং বর্তমানে the Penal Code 1860 নামেই বাংলাদেশে দণ্ডবিধি আইনটি প্রচলিত আছে। এই আইনটির মোট 23টি অধ্যায় আছে, 511টি ধারা রয়েছে এবং 2004 সালে the Penal Code 1860 সর্বশেষ সংশোধিত হয়েছিল বাংলাদেশে। The penal কোডে এর মৃত্যুদণ্ডের বিধান আছে মোট 10টি ধারায়, যাবজ্জীবন কারাদণ্ডের বিধান আছে মোট 55টি ধারায়, বিনাশ্রম কারাদণ্ডের বিধান আছে 19টি ধারায়, সর্বোচ্চ কারাদণ্ড আছে 20 বছর, যেটি 55 ধারার অন্তর্গত, এবং সর্বনিম্ন সাজা আছে 24 ঘন্টা কারাবাস বা 10 টাকা জরিমানা 510 ধারায়। প্রথম ধারা, ধারা 1, এখানে বলা হচ্ছে এই আইনটির নাম the Penal Code 1860 রাখা হবে এবং এটি সমগ্র বাংলাদেশেই কার্যকরী হবে।
2 ধারাতে বলা হচ্ছে প্রত্যেক ব্যক্তি বাংলাদেশের ভেতরে এই বিধির বিধানাবলী পরিপন্থী কাজে অভিযুক্ত হলে প্রমাণিত প্রত্যেক কাজ, প্রতিটি কাজ বা আইন বিচ্যুতির জন্য এই বিধান অনুসারে বা দণ্ডনীয় হবেন। 3 ধারায় বলা হচ্ছে কোনো বাংলাদেশি দেশের বাইরে কোনো অপরাধ করলেও তাকে এই বিধান অনুযায়ী বিচার করা যাবে। বিদেশে সংগঠিত অপরাধের জন্য এ বিধি প্রযোজ্য হবে। বিদেশে থাকাকালীন বাংলাদেশি নাগরিক যদি অপরাধ করে তো তাকে বাংলাদেশি আইনে বাংলাদেশে বিচার করা যেতে পারে। বাংলাদেশে নিবন্ধিত কোনো জাহাজ এবং উড়োজাহাজ, মানে জলে সমুদ্রগামী জাহাজ বা উড়োজাহাজে যদি কোনো অপরাধ সংঘটিত হয় সেক্ষেত্রেও তাকে বাংলাদেশি এই আইনের অধীন শাস্তি প্রদান করা যেতে পারে। এই আইন 5 ধারায় বলা হচ্ছে যে আইন কতিপয় আইনকে প্রভাবিত করবে না। তার মধ্যে প্রধান যে বিষয়টি প্রশ্নে আসে, বিশেষ আইন। কোনো বিষয়ে যদি বিশেষ আইন হয়, বিশেষ আইন থাকে, সেখানে যদি বিশেষ শাস্তি ব্যবস্থা থাকে তো সেক্ষেত্রে পিনাল কোড সেখানে প্রযোজ্য হবে না। স্থানীয় কোনো আইন বা বিধান যদি থাকে তো সেক্ষেত্রেও এটি সে আইনকে, স্থানীয় আইনকে প্রভাবিত করবে না। আবার দেশের সরকারি কর্মচারী, সেনা, নৌ, বিমান বাহিনীর সদস্যদের বিদ্রোহ, পলায়ন বা শৃঙ্খলা বিষয়ক যে সকল সাজা সংক্রান্ত আইন আছে, সেই আইনটাকেও এই the penal code প্রভাবিত করবে না। 6 ধারা, 6 ধারায় বলা হচ্ছে 7 বছর এর কম বয়স্ক শিশু দ্বারা সম্পাদিত কাজকে অপরাধ বলে গণ্য হবে না। এর 7 ধারায় বলা হচ্ছে যে একবার এই আইনে কোনো একটি বিষয় ব্যাখ্যা করা হলে পুরো আইনেই ওই একই ব্যাখ্যাটি গৃহীত হবে। এবং আরেকটি মজার বিষয় আছে, যে বিষয়টি সম্পর্কে এখন পর্যন্ত প্রশ্ন হয়নি, তবে যে কোনো মুহূর্তে হতে পারে, যে কোনো সময় যে কোনো বার এই প্রশ্নটি পিনাল কোড থেকে আসবে। সেটা হচ্ছে ধারা 8। আমরা ধারা 8 একটু দেখাই। ধারা 8, জেন্ডার বা লিঙ্গ। এই সেকশনে বলা হচ্ছে যে the person he and its derivatives are used to any person either male or female. মানে ওই নারী পুরুষ সবার ক্ষেত্রে পিনাল কোড অনুসারে যদি কোনো কিছু বলা হয়, নারী পুরুষ সবার ক্ষেত্রে হি শব্দটা ব্যবহার হবে, অর্থাৎ he is guilty. তো নারী বা পুরুষের ক্ষেত্রেও, মানে আমরা ইংরেজিতে নারীদেরকে শি বলে সম্বোধন করি না, যে she is a girl, he is a boy. তো এখানে he is a boy, he is a girl হতে পারে পিনাল কোড অনুসারে। 9 ধারার এখানে বহু বচনকেও এক বচন রূপে এবং এক বচনকে এক বচনের শব্দকেও বহুবচন শব্দরূপে ব্যবহৃত হবে, হতে পারে এই বিষয়। এখানে 19 ধারার জজের সংজ্ঞা নিয়ে প্রশ্ন এসেছে। 20 ধারায় বিচারালয়, the court of justice নিয়ে প্রশ্ন এসেছে। 21 ধারার পাবলিক সার্ভেন্ট বা সরকারি কর্মচারী নিয়ে প্রশ্ন এসেছে। 22 ধারার মুভেবল প্রপার্টি বা অস্থাবর সম্পত্তি নিয়ে প্রশ্ন এসেছে। 23 ধারার রংফুল গেইন বা অন্যায় লাভ, এই বিষয়টি নিয়ে প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে যে কোনো মুহূর্তে। 24 ধারার ডিসঅনেস্টি বা অসাধুভাবে এটি নিয়ে প্রশ্ন এসছে। 25 ধারার বা প্রতারণামূলকভাবে এটি নিয়ে প্রশ্ন আসতে পারে। 28 ধারার জাল করা, 29 ধারার ডকুমেন্টস বা দলিল, 31 ধারার এ উইল, 34 ধারার কতিপয় ব্যক্তি কর্তৃক একই উদ্দেশ্য সাধনকল্পে কৃত কার্যাবলী। তো 35 ধারার এইটি যে কোনো মুহূর্তে আসতে পারে, যে ক্ষেত্রে অনুরূপ কার্য কোনো অপরাধমূলক জ্ঞান বা অভিপ্রায় সহকারে সম্পাদিত হওয়ার দরুন অপরাধমূলক হিসেবে গণ্য। অর্থাৎ 37 ধারার কোনো অপরাধ অনুষ্ঠানকারী কতিপয় কাজের একটি সম্পাদনের মাধ্যমে সহযোগিতা হতে পারে। স্পেশাল ল, 41 ধারার এই কথা বিষয়টি নিয়ে প্রশ্ন যে কোনো সময় আসতে পারে। 42 ধারার লোকাল ল বা স্থানীয় আইন নিয়ে প্রশ্ন এসে গেছে। 52 ধারার গুড ফেইথ বা সদ্বিশ্বাস, এটা নিয়ে প্রশ্ন এসছে। ওথ নিয়ে প্রশ্ন আসতে পারে। সেকশন শব্দটা নিয়ে প্রশ্ন আসতে পারে, যেটা 50 এবং 51 ধারার বিষয়। তৃতীয় অধ্যায়ের দণ্ড সম্পর্কিত বিধানাবলীর যে সকল প্রশ্নগুলো এসছে সেটা হচ্ছে 53 ধারার দণ্ডসমূহ, 53-র ক ধারায় কারাবাস উল্লেখের ব্যাখ্যা, 54 ধারার মৃত্যুদণ্ড হ্রাসকরণ, 55 ধারার যাবজ্জীবন কারাদণ্ড হ্রাসকরণ, 55-র ক ধারার রাষ্ট্রপতির বিশেষ অধিকার সংরক্ষণ, 57 ধারায় দণ্ড মেয়াদসমূহের ভগ্নাংশ, 63 ধারায় এসছে অর্থদণ্ডের পরিমাণ, 65 ধারায় যে সকল ক্ষেত্রে কারাবাস অর্থদণ্ড বিধেয় সেক্ষেত্রে অর্থদণ্ড অনাদায়ে কারাবাসের পরিমাণ, 67 ধারায় শুধুমাত্র অর্থদণ্ডে দণ্ডনীয় অপরাধের ক্ষেত্রে অর্থদণ্ড অনাদায়ে কারাদণ্ড, 70 ধারার 6 বছরের মধ্যে অথবা কারাবাসকালে আদায়যোগ্য অর্থদণ্ড থাকে, তাহলে আপনি অর্থদণ্ড থাকা অবস্থায় আপনি মারা গেছেন, সেক্ষেত্রে আপনার সম্পত্তি বিক্রি করে আপনার সেই অর্থদণ্ড পরিশোধ করতে হবে। তো 75 ধারায় আছে পূর্বতন দণ্ডের পর দ্বাদশ অধ্যায় বা সপ্তদশ অধ্যায়ের অধীন কতিপয় অপরাধের জন্য বর্ণিত দণ্ড বিষয়ে সাধারণ আলোচনা। চতুর্থ অধ্যায়ে সাধারণ ব্যতিক্রম এক্সেপশনে, সেটা হচ্ছে 76 ধারা আইনত বাধ্য বা ভুল ধারণা বশত নিজেকে আইন বলে বাধ্য বলে বিশ্বাসকারী ব্যক্তি বিশেষ কর্তৃক সম্পাদিত কার্য। 77 ধারে বিচার বিষয়ক কার্য পরিচালনকালে বিচারকের কার্যাবলী। 79 ধারায় আইন সমর্থিত কিংবা ভুল ধারণাবশত নিজেকে আইন সমর্থিত বলে বিশ্বাসকারী ব্যক্তি কর্তৃক সম্পাদিত কার্য। 82 ধারার 9 বছরের কম বয়স্ক শিশুর কার্য।
9 বছরের কম বয়স্ক শিশুর কৃত কোনো কর্ম অপরাধ নয়। 83 ধারায় 9 বছরের অধিক বয়স্ক 12 বছরের কম বয়স্ক অপরিণত বোধসম্পন্ন শিশুর কার্য। 83 ধারায় আমরা একটু দেখি, 9 বছরের অধিক এবং 12 বছরের কম বয়স্ক এমন শিশু কর্তৃকৃত কোনো কিছু অপরাধ হবে না। উক্ত অপরাধের ব্যাপারে যে শিশুর বোধশক্তি এতদূর পরিপক্কতা লাভ করেনি যে সে স্বীয় আচরণের প্রকৃতি ও ফলাফল বিচার করতে পারে। অর্থাৎ আমরা 6, 82 এবং 83 ধারা মতে একবার দেখতে পাচ্ছি সর্বমোট 12 বছর বয়সের কম বয়সী শিশুর কার্য অপরাধ বলে গণ্য হয় না the penal code অনুসারে। এবারে 84 ধারায় অপ্রকৃতস্থ ব্যক্তির কার্য, মানে পাগলের করা কাজ অপরাধ কি অপরাধ না, এই বিষয়টি। নেক্সট, সদ্বিশ্বাসে কৃত যোগাযোগ 93 ধারার এই প্রশ্নটি এসছে। 96 ধারায় ব্যক্তিগত প্রতিরক্ষায় কৃত বিষয়সমূহ। 97 ধারার দেহ ও সম্পত্তি রক্ষায় ব্যক্তিগত অধিকার। 100 ধারার যেক্ষেত্রে দেহ রক্ষার জন্য আত্মরক্ষায় ব্যক্তিগত অধিকার প্রয়োগ করে মৃত্যু ঘটানো যায়। তো 102 ধারায় দেহের ব্যক্তিগত আত্মরক্ষার অধিকার প্রয়োগের প্রারম্ভ ও স্থিতিকাল। 108-এ প্ররোচনাদাতা। 109 দুষ্কর্মের সহায়তার ফলে সহায়তাকৃত কার্যটি সম্পাদিত হওয়ার বেলায় উহার দণ্ডদানে কোনো বিধান না থাকার ক্ষেত্রে দুষ্কর্মের সহায়তার শাস্তি। ধারা 111 ধারায় সহায়তাকৃত কার্য হতে ভিন্ন কার্য সম্পাদনের ক্ষেত্রে সহায়তাকারীর দায়িত্ব। 113-তে সাহায্যকৃত কার্যের কারণে দুষ্কর্মের সহায়তাকারী কর্তৃক অভিপ্রেত পরিণতি হইতে ভিন্ন পরিণতির ক্ষেত্রে দুষ্কর্মের সহকারীর দায়িত্ব। 114-তে অপরাধ অনুষ্ঠানকালে সহায়তাকারীর উপস্থিতি। 119-এ সরকারি কর্মচারী কর্তৃক এমন অপরাধ অনুষ্ঠানে চক্রান্ত গোপনকরণ ও যা নিবারণ করা তার কর্তব্য ছিল। 120-র কতে অপরাধমূলক ষড়যন্ত্রের সংজ্ঞা, আর 120-র খতে অপরাধমূলক ষড়যন্ত্রের শাস্তি। 124-এর ক রাষ্ট্রদ্রোহিতা। তো রাষ্ট্রদ্রোহিতা সম্পর্কে এবার কিন্তু প্রশ্ন আসতে পারে। সপ্তম অধ্যায়ের 134 ধারায় অনুরূপ আক্রমণকালে সহায়তা আক্রমণ সংগঠনের ক্ষেত্রে, অর্থাৎ বাংলাদেশে কেউ আক্রমণ